বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে দুই হাজার পঁচিশ সালে সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এ কামনা করে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহব্বত ও ভালোবাসার দেওয়ানা বানানোর, পাগল করে দেওয়ার তাবিজ বা কালাম। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহব্বত, ভালোবাসা, দেওয়ানা, পাগল বানিয়ে দেওয়ার কালাম বা তাবিজ। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি একটি ভিডিওতে দুটি নকশা বা দুটি কালাম পেয়ে যাবেন। ধৈর্য সহকারে আপনাকে নিয়মটি শুনতে হবে। আপনি যদি নিয়মটি না শুনে কাজ করতে যান, আপনার কাজটি নাও হতে পারে। কালামটি ও নকশাটি কাজ করার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিন। আশা করি আপনার এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগবে এবং সহজ নিয়ম সবাই করিতে পারিবেন। আবারও দেখুন, এই সেই নকশা, ভালো করে দেখুন, এই সেই দুটি নকশা, দুটি কালাম। আমি এখন এক নম্বর নকশার কালামটি, নিয়মটি আপনাকে বলবো। নকশাটি এবং কালামটি যেহেতু দেখা হয়ে গেল, আমি এখন এক নম্বর নকশার কালামটি আপনাকে বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন। যে কোনো স্ত্রী বা ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি পুনরায় আপনার ভালোবাসা বহাল করে আপনার কাছে ফিরিয়ে আনতে চান, পাগল দেওয়ানা করে রাখা আপনার কাছে রাখতে চান, ফিরিয়ে আনতে চান তাকে, তাহলে প্রথম যে নকশাটি আছে এই নকশাটি আপনাকে সাদা কাগজে কালি দিয়ে, যে কোনো কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করিতে হবে বা আঁকাইতে হবে বা লিখতে হবে। নকশাটি লেখা হয়ে গেলে আপনি নকশার নিচে যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, আশেক দেওয়ানা পাগল বানাইতে চান, আপনার কাছে ফিরিয়ে আনতে চান, সেটা স্ত্রী হোক, ছেলে হোক, মেয়ে হোক, যে কোনো লোক হোক, যাকে আপনার কাছে ফিরিয়ে এনে গোলাম বানিয়ে রাখতে চান, নকশার নিচে কালামের নিচে আপনার না নকশার নিচে কালামের নিচে আপনার যাকে ভালোবাসেন, আপনি যাকে ভালোবাসেন তার নাম, তার বাবার নাম, মার নাম লিখে এই নকশাটিকে আপনি পাথর চাপা দিয়ে রাখবেন তিন দিন। এই নকশাটিকে বেশি করে পাথর চাপা দিয়ে রাখবেন তিন দিন। পাথর চাপা দিয়ে রাখা হইলে পরে চার দিনের দিন এই নকশাটিকে উঠিয়ে আপনি যে কোনো নদীতে ভাসিয়ে দিবেন। আপনার বাড়ির আশেপাশে যদি নদী না থাকে তাহা হলে তাবিজটি বা কালামটি বাস করে আপনি যে কোনো যে কোনো জায়গায় মাটির নিচে তাবিজটি বা কালামটি পুঁতে দিবেন, তাহা হলেই আপনার কাজটি হয়ে গেল বা হয়ে যাবে। দ্বিতীয় নিয়মটি শোনার আগে আমার আমার ঠিকানাটি ধৈর্য সহকারে আপনি একবার শুনে নিন। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি আমাকে এক তারিখ থেকে পনেরো তারিখ জয়দেবপুর গাজীপুর পাবেন। আর ষোলো তারিখ থেকে তিরিশ তারিখে ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনি আমাকে পাবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের কবরস্থানের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে, দ্বিতীয় নম্বর ঈশ্বর বাড়িতে আমি রুগী দেখি। যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই রিকোয়েস্ট করে বলছি, আপনার যদি কালাম নকশা ব্যবহার করার পরে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে আপনি লাইক, শেয়ার ও কমেন্ট করেন। দয়া করে আপনাকে রিকোয়েস্ট করা হলো। যাই হোক, এবার আমি দ্বিতীয় নিয়মটি বলতেছি, ভালো করে শুনে নিন। দ্বিতীয় নিয়মটি, যে কোনো ছেলে বা মেয়ে দিলে মহব্বত পয়দা করে দিতে পারিবেন এই তাবিজ, এই কালাম, এই নকশা দিয়ে। এই তাবিজ, এই কালামটিকে আপনি ভালোবাসার ভালোবাসার সর্দার তাবিজ বলা হয়ে থাকে। ভালো করে দেখুন, এই সেই তাবিজ, এই সেই কালাম, এই সেই নকশা। আমি এই কালামটি, এই নকশাটির কথাই আপনাকে বলতেছি। এই তাবিজটিকে ভালোবাসার নকশার সর্দার বা মালিক বলে থাকে এই তাবিজটি। এই তাবিজটি আপনি কিভাবে তৈরি করবেন, কেমনভাবে তৈরি করবেন, এখন আমি নিয়মটি বলবো। আপনি নিয়মটি ধৈর্য সহকারে শুনে নিন। আমরা বলছি, যে কোনো ছেলে বা মেয়ে দিলে মহব্বত পয়দা করে দিতে পারিবেন এই তাবিজ, এই কালাম দিয়ে। এই তাবিজটিকে এ ভালোবাসার সর্দার বলা হয়ে থাকে। এই তাবিজটির মধ্যে মালমা নামে একটি মক্কেল থাকে। এই তাবিজটির মাঝে দেখুন, এইখানে মালমা লেখা আছে আরবিতে। এই মালমা নামে একটি মক্কেল বা সর্দার থাকে, একে কেউ কেউ পরিও বলে থাকে। যাই হোক, এই তাবিজটিকে এর জন্যই ভালোবাসার সর্দার বলা হইয়াছে। আপনি এই তাবিজটি, এই কালামটি তৈয়ার করার পরে, আপনি এই তাবিজটি, এই কালামটি তৈয়ার করার পরে আপনি আপনি এই যে ফালান বিন ফালান উপরে লেখা আছে, এইখানে ভালোবাসার লোকের নাম আর হইল তার মার নাম আপনি লিখে দিবেন। আর যাকে আপনি ভালোবাসেন, আশেক গোলাম দেওয়ানা বানাইতে চান, এই মালমার জায়গায় শুধু হুকুম লিখে দিবেন। হুকুম, যে ভালোবাসার হুকুম দিলাম, তুমি আমার ভালোবাসায় ওকে পাগল করে দাও, দেওয়ানা করে দাও, হাজির করে দাও, গোলাম বানিয়ে দাও। এরকম হুকুম মালমা জায়গায় হুকুম লিখে দিতে হবে এবং বলে দিতে হবে। আর যেখানে নিচে ফালান বিন ফালান লেখা আছে, সেইখানে আপনার নাম, আপনার মার নাম লিখতে হবে। লেখা হয়ে গেলে লেখা হয়ে গেলে তাবিজটি কালো সুতা দিয়ে বেঁধে যে কোনো গাছে আপনি ঝুলিয়ে দিবেন, যেন তাবিজটি বাতাসে দুলতে থাকে। যখনই বাতাসে তাবিজটি দুলতে থাকবে, তখন আপনার ভালোবাসার মানুষটি আপনার জন্য পাগল বেকারার হয়ে উঠবে, আপনার কাছে ছুটে আসবে। এই কাজটি করতে পারিলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ফলাফল দেখিতে পারিবেন। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।